হ্যালো ফ্রেন্ডস, নতুন করে আরেকটা ধাঁধা নিয়ে চলে এসেছি। আর ধাঁধার উত্তর দেওয়ার জন্য দেখো দুজন বাচ্চা রয়েছে, চলে আসো বাচ্চা ছেলে,
শুভম।
দুজন বাচ্চা রয়েছে, আসো, নামগুলো বলে দাও
সায়ন পাল।
আর বলো।
প্রীতম মজুমদার।
তো বন্ধুরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, দেখতে থাকো এরা ধাঁধার উত্তরটা পারে কিনা। এরা যদি ধাঁধার উত্তর দিতে না পারে তাহলে তোমরা কমেন্ট করো, কমেন্টে লেখো। আচ্ছা বলো, তোমাদের জন্য আজকে একটা খুব সোজা ধাঁধা নিয়ে এসেছি, খুব সোজা, ঠিক আছে? এটা ধাঁধাও নয়, বুদ্ধি। কি বুদ্ধির প্রশ্ন, বুদ্ধির প্রশ্ন। আচ্ছা বলো তো দেখি, আসো আসো সমজিৎ আসো। এই যে বন্ধুরা সমজিৎ আসছে, হুম চলে গেছে। আচ্ছা বলো তো দেখি, কোন গাছে আগে ফল হয় তারপর ফুল হয়? হ্যাঁ বলো, কি বললাম, কি বললাম?
ডুমুর গাছ। ডুমুর গাছ। কোন গাছে আগে ফল হয় তারপর?
বাবু এদিকে আসো, এটা কার টুপি?
ডুমুর গাছে। প্রীতম দাস।
কোন, ভালো করে শোনো, কোন গাছে আগে ফুল হয়, আগে ফল হয়, ফল তারপর ফুল হয়? বন্ধুরা ধাঁধাটা হচ্ছে কোন গাছে আগে ফল হয় তারপর ফুল হয়? কোন গাছে আগে ফল হয় তারপর ফুল হয়?
কলা গাছে।
কলা গাছে? কলা গাছে দেখ আগে কি হয়েছে,
হ্যাঁ শুভম দা তুই বল।
ফুল। না ওটা তো ফলের মতনই। হুম, আগে ফল হয় তারপর ফুল হয়। কলা গাছে তো আগে ফুল হয়েছে নাকি? আমি বলেছি কোন গাছে আগে ফল হয়।
বাবা আমি গেলাম, আমি আমি আর হ্যাঁ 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 কেন বলবো, আমাকে আবার পুজো দিতে হবে না?
কেন? দাঁড়া, এই ধাঁধার উত্তরটা দিয়ে যা। হ্যাঁ, তারপর ক্যারাম বোর্ড খেলবো আমরা।
তারপর ক্যারাম বোর্ড খেলবো তো। তুই আর তোর বাবা, আমি আর পিকু, এদিক তুই আর বাবা।
ধাঁধার উত্তরটা দাও। বন্ধুরা দেখতেই পাচ্ছ এদের দ্বারা মনে হচ্ছে হবে না। এই বল এদিকে, এইখানে এই
বলবো মানে পাথর কুচি পাতায় হবে।
কি বললাম ধাঁধাটা?
ওই তো কোন গাছে ফল হয় তারপরে
ফুল হয়। আর একটু এদিকে দাঁড়াও।
বলবো ডুমুর গাছ।
ডুমুর গাছ, বন্ধুরা বলছে ডুমুর গাছ।
পেঁপে গাছে।
পেঁপে গাছে আগে ফল হয়?
ওই তো
আগে তো ফুল হচ্ছে, ওই দেখ আগে ফুল। তাহলে কি পারবে না? এই হ্যাঁ, কোন গাছে আগে ফল হয় তারপর ফুল হয়? চেষ্টা করো, চেষ্টা করো, ভাবো, বল।
বলবো, দাঁড়াও ভাবছি। ডুমুর গাছ।
না না, ডুমুর গাছ তো প্রথমেই ভুল।
পারছি না, এটা বলবো বলবো
একটু ভাব না, ভাব একটু ভাব।
বলবো
হ্যাঁ পারবি?
মনে হচ্ছে পেঁপে গাছ। না পেঁপে গাছ না, ইয়ে কোনো জল জাতীয় গাছ না।
হ্যাঁ পেঁপে গাছ না, গরমকালে খেতে ভালো লাগে ওই ফলটা।
বলবো সবজির মধ্যে পড়ে শসা।
বল। হ্যাঁ কি বল পিকু?
শসা।
বন্ধুরা কোন গাছে আগে ফল হয় তারপর ফুল হয়? শশাই হবে। শশা দেখবি, এ দেখ আগে ফলটা হয় তারপর ফুল হয়, শশার নিচে ফুল থাকে না।
হুম।
তো বন্ধুরা সঠিক উত্তর দিয়ে দিয়েছে ওরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। নতুন নতুন ধাঁধার ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে পেজটাকে ফলো করে দেবে। টাটা।
টাটা।